পাউডার জাতীয় বিস্ফোরক বলতে কি ধরনের বিস্ফোরক যা এমন ধরনের কাজে ব্যবহার হতে পারে যাতে NSG কে ডেকে আনতে হচ্ছে? অন্য কোনো সূত্র পাওয়া যাচ্ছে?
দেখো, যেটা মূলত আমরা দেখি যে NSG এই ধরনের যখন অপারেশন করে, এর আগে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে RDX বা এই ধরনের যে বিভিন্ন ধরনের যে পাউডার জাতীয় এক্সপ্লোসিভ থাকে সেগুলোকে লুকিয়ে রাখা হয়, সেগুলোকে সেখান থেকে বের করা এবং যাতে প্রপার ওয়েতে বের করা হয়, কারণ এই সমস্ত বিস্ফোরক অনেক সময় বিস্ফোরণও ঘটে যায় যে সেগুলোকে বের করবার জন্য, এবং সেই ধরনের কিন্তু আজকে এখানে প্রসেস নেওয়া হয়েছে। এবং অনির্বাণ, আমি দেখাতে বলবো যে সাদা আলোটি দূরে দেখা যাচ্ছে সেটাই কিন্তু রোবট, অর্থাৎ রোবটের যে কাজ ছিল সেই কাজ শেষ করে কিন্তু রোবট ফিরে আসছে এবং যিনি এই বম শুট পড়ে গেছিলেন তিনি কার্যত সেই ব্যাগটির উপর ঝুঁকে পড়ে কিছু একটা পরীক্ষা করছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। যেটা মনে করা হচ্ছে পাউডার জাতীয় যে সমস্ত রাসায়নিক বিস্ফোরক থাকে সেই ধরনেরই কিছু হয়তো পাওয়া যেতে পারে, তার কারণেই NSG ডাকা। তার কারণ NSG এই ধরনের অপারেশন বা এই ধরনের বম ডিফিউজ বা সেগুলোকে রিকভারির ক্ষেত্রে অত্যন্ত দক্ষ এজেন্সি এবং সেখানে যদি দেখা যায় যিনি বোমটা ডিফিউজ করছে একটা অত্যাধুনিক যন্ত্র কিছু ইউজ করা হচ্ছে যার আলোটাই দূর থেকে দেখা যাচ্ছে। আমরা মিনিমাম যেখানে এই ডাম্পিং জোন তার থেকে কিন্তু আমাদেরকে প্রায় 500 মিটারের মতো দূরত্বে রাখা হয়েছে, গোটা এলাকা ফাঁকা করে দেওয়া হয়েছে, কারণ যেটা মনে করা হচ্ছে যে বিস্ফোরক রয়েছে সেটা যখন ডিফিউজ করা হবে তার যে ইম্প্যাক্ট সেটা বহু দূর পর্যন্ত পড়তে পারে, তাই সেই জায়গা থেকে সমস্ত প্রিকশন নেওয়া হয়েছে।
এখানেই আমার প্রশ্ন অর্ণব, এখানেই আমার প্রশ্ন, একটা গোটা গ্রামকে খালি করে মানুষকে সরিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছে এবং তুমি বলছো পাউডার জাতীয় বিস্ফোরক, কি ধরনের?
এবং মূলত আর
অ্যামোনিয়াম নাইট্রেট হতে পারে, অ্যাজিডো অ্যাজাইড হতে পারে, পৃথিবীর সব থেকে বিস্ফোরক পদার্থ বলে যেটা পরিচিত, সব থেকে ভয়ঙ্কর এক্সপ্লোসিভ বলে যেটা পরিচিত, কি ধরনের বিস্ফোরক পাওয়ার আশঙ্কা করছেন সিবিআই বা NSGর তরফ থেকে আসা আধিকারিকরা, কমান্ডোরা, যেটা গোটা গ্রাম খালি করে সরিয়ে দিয়েছেন এই ধরনের বিশেষ প্রশিক্ষিত রোবট মারফত পরিচালিত, রিমোট মারফত পরিচালিত যন্ত্র দিয়ে গোটা এলাকা তল্লাশি করছেন এবং এই ধরনের অত্যাধুনিক যে ইকুইপমেন্ট সেগুলো ব্যবহার করা হচ্ছে, জামা কাপড় পরছেন যেগুলো পরে গেলে পরে এই ধরনের বিস্ফোরকও যাতে ক্ষতি হতে না পারে। এই ছবি তো বাংলা এলাকা কখনো দেখিনি।
একবারে অনির্বাণ, তোমার মনে থাকবে যখন খাগড়াগড়ে বিস্ফোরণ কাণ্ডের পর যখন NIA এলো এবং তখন যে সার্চ অপারেশন হয়েছিল সেখানেও কিন্তু একই ধরনের চিত্র দেখা গেছিল। প্রথমে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল সিলিন্ডার ব্লাস্ট, তার পরবর্তী ক্ষেত্রে সেখান থেকে IED উদ্ধার হয়। ঠিক সেদিনকে রাত্রিরের যে চিত্র, অর্থাৎ খাগড়াগড়ের যে চিত্র, তার সাথে কিন্তু আজকে এই সন্দেশখালির যে এই যে আগরহাটি যে পঞ্চায়েত, সেখানকার কিন্তু চিত্রের মিল রয়েছে। সেখানেও কিন্তু এই ধরনের একটা গ্রামের ভিতর দেখা গেছিল যে NSGর কমান্ডোরা গেলেন, সেখান থেকে NIA যারা আধিকারিকরা তাদের সাথে মিলে অপারেশন চালালেন, সেখান থেকে IED উদ্ধার হলো। ঠিক সেই রকমভাবেই কিন্তু আজকে সিবিআই এর আধিকারিকরা আসেন, তার পরবর্তী ক্ষেত্রে NSG এলো এবং NSG এসে কিন্তু এখান থেকে এই ধরনের এক্সপ্লোসিভ উদ্ধার করলো। এবং অনির্বাণ, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ভৌগোলিক অবস্থানে এই গ্রাম, সেখান থেকে কিন্তু বাংলাদেশ বা এই যে ন্যাশনাল ন্যাশনাল ওয়াটার যে বর্ডার রয়েছে সেইগুলো কিন্তু অত্যন্ত কাছে। তাই সেক্ষেত্রে বাইরে থেকে কোনো রকম বিস্ফোরক আনা হয়েছিল কিনা, অর্থাৎ যেটা বাইরে থেকে আমদানি করা হয়েছিল কোনো বড় ধরনের নাশকতার জন্য, সেটাও কিন্তু মনে করা হচ্ছে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন যে টেরার যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে তারা RDX ঢোকানোর চেষ্টা করে বা বিভিন্ন রকমের এক্সপ্লোসিভ, যেটা তুমি বলছিলে অ্যামোনিয়াম নাইট্রেট, সেগুলো ঢোকানোর চেষ্টা করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ধরনের কোনো এক্সপ্লোসিভ রয়েছে কিনা সেটাও কিন্তু এক্সামিন করে দেখা হচ্ছে এবং এক্সামিনের পর কিন্তু নেচারটা কি সেটা পরিষ্কারভাবে জানা যাবে। একদম পরিষ্কার সিবিআই এবং NSGর আধিকারিকরা জানতে পারবেন যে কি নেচারের এক্সপ্লোসিভ সেখানে রয়েছে এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু NSGর যারা হায়ার অফিসিয়ালসরা রয়েছে তারা কিন্তু ডিসিশন দেবে যে কিভাবে এই এক্সপ্লোসিভকে ডিসপোজ করা যায়। এবং ইতিমধ্যেই কিন্তু যদি দেখা যায় যে গোটা গ্রামে কিন্তু বিভিন্ন জায়গায় NSG কিন্তু তাদের প্যারামিটার তৈরি করে কিন্তু সিকিউরিটি যে বলয় সেটা কিন্তু তৈরি করেছে এবং ইতিমধ্যেই কিন্তু বোমটাকে যে এক্সামিনের কাজ সেই কাজও কিন্তু শুরু করে দিয়েছে NSG। Anirban.
অনেক ধন্যবাদ অর্ণব, আপাতত তোমাকে ধন্যবাদ। তুমি এই পরিস্থিতির দিকে নজর রাখো এবং এই ছবি আমাদের সঙ্গে থাকবে। অর্থাৎ অনির্বাণের অগ্নিবাণে আজ যতক্ষণ বিতর্ক চলবে আপনারা এই লাইভ ছবি Sandeshkhali থেকে যা আসছে আমাদের প্রতিনিধিরা পাঠাচ্ছেন, অর্ণব এবং অন্যান্য প্রতিনিধিরা পাঠাচ্ছেন, সেগুলো সব দেখতে পাবেন। আর এই ছবি সঙ্গে রেখেই যা দেখালাম আপনাদেরকে, যে খবর আপনাদেরকে দেখালাম, এই মুহূর্ত পর্যন্ত যা আপডেট ছিল দেখালাম, যে কোনো আপডেট যে মুহূর্তে আসবে আপনাদেরকে আবারও দেখাবো। কিন্তু আপাতত এটুকু সঙ্গে নিয়ে আমার আজকের বিতর্ক শুরু করছি। আর আমার আজকের বিতর্কের প্রথম প্রশ্ন, আমার প্রথম অগ্নিবাণ, Sandeshkhali র অস্ত্র ভাণ্ডারই কি তৃণমূলের অসুরের ভাণ্ডার? এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ভোট চাইতে গিয়ে বারবার লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার বলছে। আমরা দেখেছি দুর্গাপুজোর সময় মা দুর্গার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের পুজো হয়, মহিষাসুরেরও পুজো হয়, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এমনকি তার অস্ত্রেরও পুজো হয়, তার বাহনেরও পুজো হয়, ঠিক দেবীর বাহনের মতো। তৃণমূল কংগ্রেস উপরে লক্ষ্মীর ভাণ্ডারের পুজো আর Sandeshkhali তে বাংকারের তলায় কি অসুরের ভাণ্ডারের পুজো করে সারা বছর, 5 বছর, ভোট এলে বেশি করে। আমার সঙ্গে উপস্থিত যে অতিথিরা রয়েছেন তাদের সঙ্গে এক একে কথা বলবো, তাদের সঙ্গে নিয়ে বিতর্ক করব। যারা রয়েছেন তাদের সঙ্গে এক একে আপনাদের পরিচয় করি। আমার একদম ডান দিক থেকে রয়েছেন দেবজিৎ সরকার, বিজেপি মুখপাত্র রয়েছেন, তার পাশেই শুভজিৎ নস্কর অধ্যাপক, আমার সঙ্গে রয়েছেন অভ্র সেন, বিজেপির অপর মুখপাত্র, আমার ঠিক বাঁ দিকে রয়েছেন সৈকত গিরি, সিপিআই নেতা, রয়েছেন অনিন্দ্য সিনহা রায় এবং অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক কর্মী এবং আইনজীবী, যথাক্রমে দুজনেই তৃণমূল সমর্থক। এবং আমার সঙ্গে কিছুক্ষণের মধ্যেই শঙ্কর ঘোষও যোগ দেবেন, বিজেপি বিধায়ক উত্তরবঙ্গ থেকে। আমি শঙ্করবাবু যোগ দিয়েছেন ইতিমধ্যে। আমি শঙ্করবাবু আপনার কাছে প্রথম আসি। আপনি একজন বিধায়ক, ল মেকার, এ রাজ্যে আইন তৈরি করেন। যে সভাতে আপনি আইন তৈরি করতে যান সেই সভাতেই এহেন শাহজাহানকে মুখ্যমন্ত্রী খুল্লাম খুল্লা সার্টিফিকেট দিয়েছিলেন, যে শাহজাহানের এক ঘনিষ্ঠের বাড়ি থেকে আজকে যা উদ্ধার হয়েছে তার জন্য NSGকে আসতে হয়েছে রাজ্যে। শঙ্করবাবু, বিধায়ক হিসেবে, একজন ল মেকার হিসেবে, যে বিধানসভা আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে শেয়ার করেন সেই বিধানসভার একজন অংশ হিসেবে, যে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এহেন শাহজাহানকে সার্টিফিকেট দিয়েছেন, সেই বিধানসভার একজন অংশ হিসেবে কেমন লাগছে শঙ্করবাবু আজকে?
ইতিমধ্যেই যেটা আমরা বলেছি যে তৃণমূল কংগ্রেস আসলে একটি দেশবিরোধী শক্তি। মানুষের সাথে তৃণমূল কংগ্রেসের পরিচয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার কথা বলে এবং ধাপে ধাপে সততার প্রতীক কিভাবে দুর্নীতির প্রতীকে বদলে যাওয়া, তারপরে যে মহিলাদের সাথে নিয়ে এই পরিবর্তনের সাক্ষী হওয়া, তাদের উপরে কি ধরনের অমানবিক রুচিহীন, যা স্বাধীনতা পরবর্তী সারা ভারতবর্ষে এমনকি পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে মনে বিরল, যে একটি রাজনৈতিক দল সংগঠিতভাবে তাদের অফিসে মহিলাদের উপর যে ধরনের ব্যবহার করতেন তা ভাষায় প্রকাশ করার নয়। এবং এরপরে যে বিষয়টি আমাদের কাছে বারবার করে উঠে এসেছিল যে তৃণমূল কংগ্রেস কি দেশের পক্ষে থাকা শক্তি না দেশ বিরোধীকে উৎসাহিত করবার শক্তি। আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অস্তিত্বটাই দেশ বিরোধিতার উপর দাঁড়িয়ে আছে। এর আগেও আমরা বলেছি, যখন বাংলাদেশের ভোটারদেরকে ভারতবর্ষের ভোটার হওয়ার জন্য একদম খুল্লাম খুল্লা আবেদন জানানো হচ্ছে, সেই দিন কিন্তু এটা আরো স্পষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, খোলা টেন্ডার যাকে বলে, খোলা টেন্ডার, আসুন নিয়ে যান।
এবং তারও আগে বর্ধমান হোক বা অন্যান্য বিস্ফোরণ কাণ্ডে না যাদের একদম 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 অর্থাৎ সীমান্তবর্তী অঞ্চলে লাগাতারভাবে বিএসএফকে কালিমা লিপ্ত করা, কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জমি না দেওয়া এবং মৌলবাদী শক্তিকে তাদের ভরণ পোষণ, সংরক্ষণ, আশ্রয় দেওয়ার জায়গা হিসাবে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে অপরাধীদের মুক্তাঞ্চল বানানোর পাশাপাশি দেশ বিরোধী শক্তির সুরক্ষিত জায়গা করবার চেষ্টা করছে। এই সরকারের অবিলম্বে পদত্যাগ করা উচিত। একের পর এক এই ঘটনা এটা বারবার করে প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস।
আমি আসবো শঙ্করবাবু আপনার কাছে, আমি আসবো শঙ্করবাবু আপনার কাছে। আমি